আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মাস এটি খুব গুরুত্বপূর্ণ মাস, আমাদের নেকি করার মাস। তো আমরা অনেকেই এই মাসে ছোট বড় সকলেই আমরা রোজা রাখি এবং ভালোভাবে আমরা নামাজ আদায় করি, কিন্তু অন্য মাসে যখন রোজা চলে যায় তখন কিন্তু সবাই কেটে পড়ে। এই মাসে শুধু নামাজ পড়ে, অন্য মাসে পড়ে না। তো রোজা তৃতীয় নাম্বার স্তম্ভ তৌহিদ, নামাজ, যাকাত, চতুর্থ বেলানে হচ্ছে রোজা। তো আমরা যদি তৌহিদ ঠিক না করে থাকি তাহলে কি করে আমরা রোজা রেখে পার হয়ে যাব? তো এই রমজান মাসে যখন আমরা রোজা রাখি তখন অনেকেই ঝগড়াতে ঝগড়া করে এবং অনেকে গল্প গুজবে টাইম পাস করে, আবার অনেকে মোবাইলে টাইম পাস করে। আর আরেকটি অন্যতম কারণ হচ্ছে এই রমজানের শেষ দিনগুলোতে শপিংয়েই মানুষ টাইমগুলো শেষ করে। রমজান মাস একটি বরকতপূর্ণ মাস, এখানে নেকির করতে হবে। এই মাসে কোরআন পড়তে হবে, বেশি বেশি জিকির করতে হবে এবং কাজকর্ম করতে হবে এবং অনাথ হেলাই খেলাই দিনগুলো শেষ না করে আল্লাহ তাআলার জিকির আজ করে দিনগুলো কাটাতে হবে। আমরা সারাদিন উপোস থেকে আল্লাহ তাআলার এই সিয়াম পালন করছি এবং আল্লাহ তাআলা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ যে নামাজটা দিয়েছেন সেই নামাজ আমরা পড়তে পারছি না, কারণ এই রোজা রাখলে শুধু রোজা রাখলে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হবে। নচেত আমাদের এই রোজা কাল কিয়ামতের দিনে কি যে হবে আমাদের হিসাব, আমরা সেদিন অস্থির হয়ে পড়ে যাব, তখন আমাদের কিছু করার থাকবে না। তাই রোজার সঙ্গে সঙ্গে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আর কোনোদিন যেমন না ছাড়ি। রোজা একটি ট্রেনিং মাস, তৌফিক আল্লাহ তাআলা না দিলে আমরা কোনোদিনই আল্লাহ তাআলার কাছে আল্লাহ আমরা হাজারো কোটি দোয়া চাই আমাদেরকে সঠিক পথ দেখানোর জন্য। এই রমজান মাস আমাদের কত ভালো লাগে এবং এই রমজান মাস আমাদের যখন
Genite fatelor.